হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি যে রেসিপিটা শেয়ার করছি সেটা হলো বাটা মাছের ঝোল বা বাটা মাছ ভুনা, যে যেটাই বলেন না কেন, এই মাছটা খেতে কিন্তু ভীষণ মজার এবং সুস্বাদু। এই বাটা মাছ সাদা ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই অসাধারণ। তো দেখে নেওয়া যাক। এখানে একটা প্যানে আমি চার টেবিল চামচ তেল দিয়ে দিলাম, সাথে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করা দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়ে দিয়েছি ফালি করা কাঁচামরিচ। এখানে আমি সাত থেকে আটটা কাঁচামরিচ দিয়েছি। এই তেলের সঙ্গে আমি পেঁয়াজগুলো কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিচ্ছি। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য, এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনারা ভিডিও ফলো করে যদি রান্না করেন তাহলে পুরো ভিডিও ফলো করবেন, এতে করে আপনার রান্নাটি সেম হবে। এই পেঁয়াজগুলো আমার হালকা ব্রাউন কালার হওয়ার পর আমি এখন রসুন এবং আদার পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ। এই আদা এবং রসুনের পেস্ট পেঁয়াজের সঙ্গে ভেজে আমি একটু কালার করে নিচ্ছি। আরও কয়েক সেকেন্ড আমি এগুলো ভেজে নেব। এখন আমি এখানে একটু পানি অ্যাড করব। গুঁড়ো মশলা আমি অ্যাড করব। এখানে একটু পানি দিয়ে গুঁড়ো মশলা অ্যাড করব, এতে করে মশলাটা পুড়ে যাবে না আর খাবারের টেস্টও ভালো আসবে। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম আধা টেবিল চামচ হলুদের গুঁড়া এবং আধা টেবিল চামচ মরিচের গুঁড়া। এখন আমি দিয়ে দেব টমেটো। টমেটো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এই মশলাগুলো ভালোভাবে ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। যে কোনো রান্নায় মশলাটা যত কষাবেন আপনার রান্নার টেস্ট ততই ভালো আসবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে এবং খুবই সহজ মনে হবে। অলরেডি আমার মশলাটা কষে গেছে এবং মশলা থেকে তেল রিলিজ হয়ে গেছে। এখন আমি এখানে বাটা মাছগুলো অ্যাড করে দেব। এখানে আমি তিনশো গ্রাম বাটা মাছ নিয়েছি। এই মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। মাছগুলো এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এই মাছগুলো দিয়ে আমি মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। এই মাছগুলোতে আমি আর কোনো ঝোল অ্যাড করব না। এই কষানোর ঝোল দিয়ে আমি মাছগুলো একদম পারফেক্টভাবে মাছগুলো রান্না করে নেব। ঢাকনা দিয়ে এখন আমি পাঁচ মিনিট রান্না করে নেব। এর মধ্যে আমি একবার নেড়ে চেড়ে দেব। এভাবে বাটা মাছের ঝোল খেতে কিন্তু দুর্দান্ত মজার হয়। আপনারা এরকম রেসিপি বাসায় ট্রাই করে দেখবেন। ঢাকনা দিয়ে আমি আরো অল্প কিছুক্ষণ কুক করে নেব।
আপনারা দেখেই বুঝতে পারছেন এই রেসিপিটি দেখতে কতটা লোভনীয় দেখাচ্ছে। এখন দিয়ে দেব ধনিয়া পাতা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। এই মাছগুলো এখন আমি একটু এভাবে নেড়ে দিচ্ছি। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই লোভনীয়, দুর্দান্ত মজার হয়। এখন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।